Dekho aur Sikho চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে দাবিয়ে রাখুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এসিপির কাজ চলছে, এসিপির কাজ হচ্ছে। এসিপি কেমন করে দাগ মারতে হয়, কেমন করে কাটতে হয়, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তারপরে তো আপনারা বুঝতে পারবেন। যদি স্কিপ করে দেওয়া ভাই তাহলে বুঝতে পারবেন কেমনভাবে দাগ মারতে হয়, কীরকম হিসাবে কাটতে হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, থোড়া সা ভি স্কিপ করবেনই, পুরো ভিডিওটা দেখুন কেমনভাবে কাটতে হয়। যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন ভাই, বিহারে এখন কাজ চলছে, 6 ডিগ্রি ঠান্ডাতে কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। জ্যাকেট মাফলার পরে কাজ চলছে এবং বুট পরেও কাজ করছে, দেখতে পাচ্ছেন কত ঠান্ডা রয়েছে। এত ঠান্ডায় কাজ করা বহুত কষ্ট রে ভাই। আমরা হচ্ছি লেবার মানুষ, আমাদেরকে কাজ তো করতেই হবে। কাজ না করলে ঘর সংসার চলবে কী করে? কাজ না করে না যদি পয়সা পাঠাই ঘর সংসার চলবে কী করে? তাই জন্য এত ঠান্ডাতেও আমরা কাজ করছি, কী করবো? লেবারের এটাই তো কষ্ট, এটাই মনে দুঃখ লেবার সবের। দেখতে থাকুন পুরো ভিডিওটা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন তো কেমন করে এসিপি কাজ করা হয়। দেখুন দাগ মারা হয়ে গেছে, এবারে মেশিনে করে এসিপি গ্রুপ দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। দেখতেই পাচ্ছেন আপনারা কত মেহনতের কাজ এটা। একটু যদি গড়বড় হয় পুরো আর পার কেটে যাবে, কেটে গেলে পুরো এসিপিটাই বাদ হয়ে যাবে। এসব কাজ করার জন্য পারফেক্ট মিস্ত্রি দরকার, ভালোভাবে কাজ শিখতে হবে। যারা বলে আমি 2 মাস কাজ করার পরে কাজ শিখে গেছি, তাদের মতন ফালতু লোক আর দুনিয়াতে নেই। খালি পয়সা লিয়ার ধান্দা। ভালো করে কাজ করলে মিস্ত্রি খোঁজার জন্য ঠিকাদার পিছনে ঘুরবে, মিস্ত্রিকে ঠিকাদারের পিছনে ঘুরতে হবে না। একটা গ্রুপ চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দ্বিতীয় গ্রুপ আবার চলছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখুন এসিপির কাজ কেমনভাবে গ্রুপ কাটতে হয়, আপনারা তো পুরো ভিডিওটা দেখুন, একটুকুনি স্কিপ করবে না আপনারা। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। দুটা গ্রুপ কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আরেকটা গ্রুপ কাটতে হবে, আরেকটা গ্রুপও কাটা চলছে। 6 ডিগ্রি ঠান্ডাতে কাজ চলছে ভাই, কি বলবো, পেটের জ্বালা বড় জ্বালা। যদি না পরে ধরা। সারা জীবন ঘর সংসার জন্য কাজ করে যাও। এই দুনিয়া হচ্ছে বড় স্বার্থপর, পয়সা ছাড়া কিচ্ছু চিনে না। যতক্ষণ পয়সা তোমার কাছে তখন সবাই তোমার আপন। যখন পয়সা তোমার কাছে, মা নিজের মাও আপন, বাপও আপন, ভাইও আপন, নিজের বউটাও আপন, বন্ধু বান্ধবরাও আপনজন। যখন তোমার কাছে পয়সা থাকবে না, কেউ তোমার আপন নয়, সব তোমার দুশ্মন, সব তোমার শত্রু। খারাপ সময় কখনো কখনো মানুষের জীবনে আসা দরকার।
তখন বুঝে যাবে যে কে আপন কে পর। একটা কথা বলতে কি জানেন তো বন্ধুরা, যখন খারাপ সময় আসে না তখন কেউ তোমার সাথে থাকে না। যখন ভালো সময় আসে তখন সবাই কাছে আসে। ভালো সময় যখন আসে তখন সবাই এটাই বলে, তোর এত অসুবিধা চলছিল আমাকে একটু বলতে হয়, আমি তোকে সাহায্য করতাম। আর যখন খারাপ সময় চলবে না, কেউ তোমাকে এসে একটা কথা বলবে না যে কী করছিস। দেখতে পাচ্ছেন এসিপির কাজ চলছে, উপরে কাটিং হয়ে গেছে, তিনতলাতে এখন এসিপি লাগানো হবে। এখন কথাবার্তা চলছে যে কেমন করে লাগানো হবে। দেখতে পাচ্ছেন চ্যানেল টাইট হয়ে গেছে, আপনার ভিউটা দেখতেই পাচ্ছেন অবশ্যই, কুয়াশা কুয়াশা আকাশ দেখতে পাচ্ছেন, পুরো কুয়াশা, 6 ডিগ্রি ঠান্ডা, ঠান্ডাতেই কাজ চলছে। অবশ্যই এসিপি এখানে উপরে নিয়ে যাওয়া চলছে এবারে, কারণ উপরে তো বয়ে নিয়ে যেতে হবে এসিপি, নাহলে তো কিছু উপায় নেই। দেখতে পাচ্ছেন নিচে থেকে তিনতলাতে এসিপি তোলা চলছে আমাদের, তুলে নিয়ে যেতে হবে অত উপরে, নিয়ে যাওয়ার পর সেখানে কাজ হবে। দেখতে পাচ্ছেন এখন অন্ধকার সিঁড়ি থেকেই বয়ে নিয়ে যেতে হবে, পড়ে গেলে হাত পা ভেঙে ঠ্যাং ভেঙে পড়ে থাকবে, হসপিটাল নিয়ে যাওয়ার কেউ লোক নেই। একটু আগে বললাম না ভাই, পয়সা ছাড়া দুনিয়াতে কিছুই আপন নেই। পয়সা যতক্ষণ দুনিয়া রিশতেদারি ততক্ষণ, ততক্ষণ তোমার কাছে পয়সা ততক্ষণ সব কিছু, পয়সা শেষ দুনিয়াও শেষ। এ দুনিয়া হচ্ছে স্বার্থপর, পরের পরে স্বার্থপর। দেখতে পাচ্ছেন এই দুতলা তিনতলাতে উঠছি, এখন উঠেই যাচ্ছে উপরে এসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন ফোল্ড হয়ে গেছে, এরকম ফোল্ড হয়ে লাগবে যেন লেহের লেহের। এই তিনতলাতে উঠলাম ভাই, এবার চারতলাতে উঠতে হবে ছাদে। দেখতে পাচ্ছেন আপনারা কত মেহনতের কাজ। মেহনত ছাড়া এটা নিচে থেকে দেখছেন কত পড়ে গেলে শেষ, পয়সা হজম খতম। অবশ্যই এটা সিঁড়িতে ছাদে উঠছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ছাদ, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। এই দেখুন এখন উঠতে ছাদে উঠতে কত দেখছেন ছাদের নাজারা ভিউ, পুরো কুয়াশায় কুয়াশা, আপনারা দেখতেই পাচ্ছেন। কুয়াশা ছাড়া আর কিছু নেই দুনিয়াতে, যেমন কুয়াশায় এত ঠান্ডা রে ভাই, 6 ডিগ্রি। তোমাদেরকে কি বলবো, এত কষ্ট করে ভিডিও তৈরি করছি ঠান্ডাতে আপনার জন্য, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ভালো করতে হবে না, কবে করবে দেখবো। অবশ্যই দেখতেই পাচ্ছেন সকালবেলা দেখেছিলাম না ফ্রেম তৈরি হচ্ছে, এখন এসিপি লেগে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন বাসে ভাড়া থেকে কাজ করছে, কত রিক্সা কাজ করছে আপনারা দেখতেই পাচ্ছেন। হাম্বারি মেশিন রয়েছে। এখন ট্রাফিক জ্যাম, এখন কুয়াশাটা বা একটু কমেছে, এখন বাজে 5টা, 5টা নয় প্রায় এখন আমার 4:48 দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা কে আসছে কে জানে, এখানে ঢোল বাজছে, কিসের ঢোল কে জানে, ওসব বাদ দাও, আমরা এসিপির কাজ করছি, ওটা ধ্যান দাও। দেখতেই পাচ্ছেন নিচে দিকে গাড়ি যাচ্ছে, কত উপরে কত রিক্সে কাজ করছে, বাসে উঠে কাজ চলছে। এসব রিক্সের কাজের পয়সা ভাই কেউ দিতে পারবে না। এত কষ্ট করে আমরা কাজ করি, তবে দু পয়সা ঘর পাঠাই। আসলে আমাদের কষ্ট কেউ বুঝতে পারবে না, বুঝে না। খালি মনে করে যে বাইরে গেলেই এটিএমে পয়সা ছাপছে। আরে ভাই, পয়সা ছাপতে কত কষ্ট জানো? সকালবেলা উঠা, ঠান্ডাতে গা ধোয়া, কাজে যাওয়া, রান্না করে খাওয়া, রাত্রেবেলা বিছানা করে নিজে শোয়া, এসব কষ্ট কেউ বুঝবে না। অবশ্যই দেখছেন আপনারা এসিপির কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ফুর্তি দেখাচ্ছে যে আমরা ফুর্তি করছি, দেখো পয়সা ওড়াচ্ছে কেমন করে। যার পয়সা থাকে তারাই ওড়ায়, যাদের কাছে নেই তারা ওড়ায়নি, তারা চুপচাপ দেখে। যেমন আমি দেখছি, ভিডিও তৈরি করছি আর কি। বাসের উপরে উঠে বসে এইটুকুন এখানে পা দিয়ে কাজ করছে, কত রিক্সে দেখুন, এত রিক্সে কাজ চলছে। চলো ভাই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই বলে রাখলাম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিও দেখলে গরিবের ভালো হবে, না দেখলেও ভালো হবে, দেখলেও ভালো হবে, আপনাদের ইচ্ছা। দেখুন মেহনতের কাজ, এসিপির কাজ, হিসাবের কাজ, রিক্সের কাজ, পয়সার কাজ।